আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও সুন্দর আছেন। সকাল ছয়টা থেকে ভিডিওটা শুরু করেছি। উঠেই আমার গাছের ওইখানে চলে আসলাম। গাছগুলো অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। ভালোভাবে পরিচর্যা না করার কারণে। এই তো তারপর চলে আসলাম রান্না করতে, সব কিছু গুছিয়ে। এটা দুপুরবেলার রান্না, কিন্তু আমি সকালে সকালে রান্নাটা করে নিচ্ছি। এখানে ঢেঁড়স ভেজে নেব। ঢেঁড়স ভাজি সবুজ সবুজ করে ভাজলে বেশি ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া কড়া করে না ভাজলে, মানে একটু পোড়া পোড়া না করলে ভালো খায় না, ভালো পছন্দ করে না। আমার কাছে সবুজ রাখলেই ভালো লাগে। এই তো তারপর ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। তারপরে মাছ ভাজি করব। এখানে পার্শে মাছ ভাজতেছি, ভেজে উঠায় রাখলাম। তারপরে একটু ঝাল পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে কিছু পেঁয়াজ আর রসুন ভেজে নিয়ে উঠিয়ে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। সেটা দিয়ে আমি একটা মশলা বানাবো। আর এখানে তারপর ঝাল পেঁয়াজ ভেজে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে কষিয়ে তারপরে লাউ দিয়ে দিলাম। লাউটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউয়ের তরকারি কে কে পছন্দ করেন, অনেকে আবার করেন না, কিন্তু লাউ কিন্তু যাদের ফ্যাট আছে তাদের জন্য ভালো। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন যদি লাউ খান তাহলে আপনার অনেকটা ফ্যাটের জন্য ভালো হবে। আমি খাওয়ার চেষ্টা করি। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব।
আপাতত সকালে হাঁটা কম হচ্ছে, তার জন্য আবার ওজনটা বেড়ে গিয়েছে। এখানে আমি টমেটো দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। তারপর ওই যে বলেছিলাম একটা মশলা বানাবো, পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছিলাম, তার সঙ্গে কিছুটা আস্ত জিরা দিয়ে বেটে নিয়েছি, নিয়ে তারপরে তরকারিতে দিয়ে দিয়েছি। আমার তরকারি হয়ে গেছে, আমি ভাত তুলে দিয়েছি। তারপর চলে আসলাম বাথরুমটা অনেক দিন হয়েছে ডিপ ক্লিন করা হয় না, তাই ডিপ ক্লিন করে নেব। এই যে আমার কিন্তু বাথরুম পরিষ্কার হয়ে গেছে। অফ ক্যামেরায় বাথরুমটা আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে আপনাদের ভাইয়া বাড়িতে এসেছে, আমি কালকে যে গাছগুলো এনেছিলাম সেগুলো লাগাতে হবে, সেগুলো লাগিয়ে দিচ্ছে। আমি আরও দুইটা গাছ লাগিয়েছিলাম, সেটাই অনেক ঝাল হয়েছে, কিন্তু আমি তখন ভিডিও করিনি, করতাম না, অনেক আগের কথা। এই তো তারপর চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যাবেলায় একটু কফি বানিয়ে এনেছি, একটা বিস্কুট আর একটু কফি। এটা খেয়ে তারপরে কাপড়গুলো কাটবো। এগুলো আমার কাপড়, দুটো সালোয়ার একটা কামিজ আছে, তো এগুলো সব কেটে নেব। আমি নিজের কাপড় নিজেই বানাই। নিজের কাপড় বলতে আমার দুই মেয়ের আর আমার কাপড়, আমাদের কাপড়ই আমি বানাই। এখানে কাপড়টা মেপে নেব, মাপ দিয়ে ভাঁজ দিয়ে দেব। এই যে ভাঁজ দিয়ে দিয়েছি, তারপর দুটো সালোয়ারই আমি একসঙ্গে কাটবো, এটাকেও এরপরে ভাঁজ দিয়ে দেব।
ভালোভাবে ভাঁজ দিয়ে ভালোভাবে বসিয়ে নিচ্ছি। একসাথে দুটো কাটবো তার জন্য। আর এখানে এই যে মাপ দিয়ে আমি ভাঁজ দিয়ে মাপ দিয়ে তারপরে কাট কাটতেছি। আমার এই যে কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি সেলাইয়ের কাজ দেখতে চান, এই কাজ দেখতে চান, তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি যখন যেমন করব তখন তেমন সেলাই শেয়ার করব, ভিডিও বানাবো। এই যে আমার সব কিছু কাটা হয়ে গেছে। কামিজটা কাটবো, কিন্তু কাটতে গেলে তো অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আপনাদের সামনে কাটা হচ্ছে না। আমি অফ ক্যামেরায় কামিজটা কেটে নিয়েছি। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটা সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পর কাপড় কাটার পর দেখেন আমার বিড়াল দুটা খেলা করতেছে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এই তো আমার বিড়ালদের সঙ্গেই আমার সময়টা কাটে। কিভাবে দেখেন খেলা করতেছে। ধন্যবাদ সবাই।